নমস্কার বন্ধুরা, আমি Sukhi Basak, আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো ঠেকুয়া রেসিপি। আজকে তো ছট পুজো, সেই উপলক্ষে আজকে ঠেকুয়া রেসিপি তৈরি করে আপনাদের দেখাবো। আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। আর ঠেকুয়া রেসিপি তৈরি করার জন্য কী কী উপকরণ নিয়েছি আপনাদের বলে দেব। ঠেকুয়া বানানোর জন্য এখানে আমি নিয়েছি এক বাটি ময়দা, এক বাটি নিয়েছি মোটা দানার চিনি, হাফ বাটি নিয়েছি সুজি, চিনে বাদাম আমি গুঁড়ো করে নিয়েছি, এখানে নিয়েছি মৌরি আর লবণ, এখানে আছে ঘি, আর এখানে নিয়েছি নারকেল কিছু কুচি করে আর কিছু কুড়ে নিয়েছি, আর এখানে আছে সাদা তেল। ঠেকুয়া বানানোর জন্য প্রথমে আমি ময়দাটা এই থালার মধ্যে নিয়ে নেব। এরপর দিয়ে দেবো হাফ বাটি সুজি। সুজিটা দিলে কিন্তু ঠেকুয়াটা খুব মুচমুচে হয় আর খেতেও ভালো লাগে। এরপর দিয়ে দেবো হাফ চামচের মতো লবণ আর এক চামচের মতো মৌরি। মৌরিটা দিলে খুব সুন্দর সেন্ট হয়। এরপর দিয়ে দেবো এখানে দু চামচের মতো ঘি। ঘি দিলে একদম খুব খুব সুন্দর খাস্তা আর মুচমুচে হবে। এরপর আমি সব কিছু দিয়ে ভালো করে কিন্তু ময়াম দিয়ে নেব। বন্ধুরা, ভালো করে কিন্তু আমি ময়দা ময়াম দিয়ে নিয়েছি, আর দেখুন কত সুন্দর মুঠো হয়ে আসছে। এরকম মুঠো হয়ে আসলে ভাববে যে ময়দাটা একদম ভালোভাবে ময়াম দেওয়া হয়ে গেছে। এরপর এখানে আমি দিয়ে দেবো মোটা দানা চিনি। চিনিটা আমি পরে দিচ্ছি। এখানে হাফ বাটি চিনি দিয়ে দিলাম, এতগুলো চিনি লাগবে না। দিয়ে দিচ্ছি আদা ভাঙ্গা করে রাখা চিনে বাদাম, কিছু কুড়ে রাখা দিয়ে দিচ্ছি নারকেল। এরপর আবারও কিন্তু সব কিছু ভালো করে আমি মিশিয়ে নেব। সব কিছু ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এরপর আমি এখানে অল্প অল্প করে ঠান্ডা জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। অল্প অল্প করে জল দিয়ে মাখতে হবে, খুব বেশি কিন্তু জল দেওয়ার দরকার নেই, কারণ ঠেকুয়ার কিন্তু ডোটা কিন্তু একটু শক্তই হয়।
ঠেকুয়ার পুরটা আমি ভালো করে কিন্তু মেখে নিয়েছি, আর একটু শক্ত শক্ত করে মেখে নিয়েছি। এরপর এখান থেকে আমি অল্প করে লেচি নিয়ে নিলাম। হাতের মধ্যে কিন্তু গোল করে চ্যাপটা করে নেব, তারপরে কিন্তু শেপ দিয়ে দেব, একটু পাতার মতো ডিজাইন করব। এখানে একটা চামচ নিয়েছি, চামচ নিয়ে এভাবে মাঝখানটা একটুখানি চেপে দেব, তারপরে কিন্তু পাতার মতো ডিজাইন করে দেব। যেহেতু আমার কাছে ছাঁচ নেই সে কারণে কিন্তু এই চামচ দিয়ে ডিজাইন করছি। এইভাবে কিন্তু সব ঠেকুয়াগুলো আমি তৈরি করে নেব। আর ঠেকুয়া বানানো কিন্তু বন্ধুরা খুবই সহজ। বন্ধুরা, এখানে কিন্তু আমার কিছু ঠেকুয়া বানানো হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি পাতার শেপ দিয়ে বানিয়েছি সবগুলো নিয়ে, আরও আছে ওগুলো আমি পরে বানাবো। বন্ধুরা, আগে থেকে উনুনটা ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি আর তেলও দিয়েছি। তেল গরম হয়ে গেছে। তেলটাকে গরম করে নিয়ে আঁচটাকে কিন্তু কমিয়ে দিতে হবে। এরপর আমি একটা একটা করে ঠেকুয়া তেলের মধ্যে কিন্তু ছেড়ে দেব। আর ঠেকুয়াগুলো কিন্তু ডোবা তেলে ভাজতে হবে, হালকা আঁচে এগুলোকে ভাজতে হবে, না হলে কিন্তু তাড়াতাড়ি করে কালার চলে আসবে আর লালচে হয়ে যাবে। সে কারণে কিন্তু হালকা আঁচে এগুলোকে ভাজতে হবে। একবারে আমি সবগুলো দেবো না, অল্প অল্প করে ভাজবো। দেখুন বন্ধুরা, ঠেকুয়াগুলো কিন্তু হালকা আঁচে এগুলোকে ভেজে নিতে হবে চার থেকে পাঁচ মিনিট ধরে। খুব জোরে জাল দিলে কিন্তু তাড়াতাড়ি করে কালার চলে আসবে। ঠেকুয়াগুলো লালচে হয়ে আসছে। এরপর আমি উল্টে পাল্টে কিন্তু ভালো করে ভেজে নেব। কালার চলে এসছে কত সুন্দর। আর ঠেকুয়াগুলো কিন্তু ফুলে অনেকটাই বেড়ে গেছে। বন্ধুরা, এদিকে কিন্তু আমার ঠেকুয়াগুলো ভাজা হয়ে গেছে, যে উল্টে পাল্টে একদম লালচে কালার করে ভেজে নিয়েছি। একটা প্লেটের মধ্যে তুলে নেব।
দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসেছে। প্লেটের মধ্যে তুলে নেব। আর এগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেলে একদম খাস্তা আর মুচমুচে হবে। আর ফুলে কতটা বেড়ে গেছে দেখুন। বন্ধুরা, একইভাবে কিন্তু সব ঠেকুয়াগুলো আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, ঠেকুয়াগুলো কতটা মুচমুচে আর খাস্তা হয়েছে। আপনারা চাইলে কিন্তু এইভাবে একবার ঠেকুয়া রেসিপি বাড়িতে তৈরি করে নিতে পারেন। আর এখানে কিন্তু আমি ডিজাইনটা পাতার মতো দিয়েছি, যেহেতু আমার কাছে কোনো ছাঁচ নেই সেই কারণে আমি হাত দিয়েই বানিয়েছি। তো ঠেকুয়া রেসিপিটা আপনাদের কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর এইভাবে বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবে, আশা করব রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আওয়াজটা কেমন হয়েছে ঠেকুয়ার, একদম মুচমুচে আর খাস্তা হয়েছে। একটা ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটা যেহেতু গরম আছে, এটা ঠান্ডা হয়ে গেলে আরও একদম মানে ভাঙলে একটুতেই ভেঙে যাবে। আর কত সুন্দর খাস্তা হয়েছে দেখুন, দেখে তো বুঝতেই পারছেন।
বন্ধুরা, আজকের ঠেকুয়া রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর এইভাবে একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবে, আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।